নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা শ্রমিক দলের পরিচিতি সভা।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার নবগঠিত কমিটির পরিচিতি সভা শুক্রবার রাতে নাঙ্গলকোট উপজেলা বিএনপি কার্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সভাপতি I K Saeed ইকবালের সভাপতিত্বে পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপি সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। উপজেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক সালাহ উদ্দিন ও উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিনের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন পৌরসভা বিএনপি আহ্বায়ক আব্দুল বাতেন মেম্বার, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মজুমদার, মগরপুর ইউনিয়ন সভাপতি মাস্টার মমতাজুল করিম, মৌকরা ইউনিয়ন যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, উপজেলা যুবদল নেতা কবির খান, পৌরসভা যুবদল নেতা মনিরুজ্জামান মানিক, উপজেলা শ্রমিক দল সিনিয়র সহ সভাপতি আবুল হাশেম, সহসভাপতি আবুল কাশেম, সাংগঠনিক সম্পাদক এনামুল হক, পৌরসভা শ্রমিক দল আহ্বায়ক মাহবুবুল হক, সদস্য সচিব মোহাম্মদ ইউসুফ প্রমুখ। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন ভূঁইয়া, পৌরসভা বিএনপি সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, বাঙ্গড্ডা ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল বারিক, ঢালুয়া ইউনিয়ন সহ সভাপতি আব্দুল মমিন, মকরবপুর ইউনিয়ন সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, বিএনপি নেতা শাহ আলম ভূঁইয়া, উপজেলা ছাত্রদল নেতা আমির হামজা মুন্না, পৌরসভা ছাত্রদল নেতা হারুনুর রশিদ প্রমুখ। পরিচিতি সভা শেষে উপজেলা ও পৌরসভা শ্রমিক দলের উদ্যোগে নাঙ্গলকোট বাজারে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়।
আপনারা দেখেছেন বাংলাদেশ, আমি আন্তরিকভাবে দুঃখিত এই নামটা নিতে হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনাদেরকে বুঝতে হবে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিংবা Indian B J P, Pakistan People's Party কিংবা পাকিস্তান মুসলিম লীগ, এই ছয়টা দেশ উপমহাদেশের তিনটা দেশের রাজনীতি কন্ট্রোল করে। এই ছয়টা দেশ, এই তিনটা দেশের ছয়টা দলের শতকরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট শ্রমিক ভাইয়েরা রাস্তায় এবং মিছিলে থাকে সবসময়। এই লোটাস চত্বর যখন আমাদের নজির ভাই এবং নয়ন ভাই যখন আমাদেরকে নির্দেশ দিয়েছে খুনি হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে এখানে প্রোগ্রাম করতে হবে, নজির ভাই নয়ন ভাইয়ের কর্মীরা যখন লোটাস চত্বর অবরোধ করছিল, এইটি ফাইভ পার্সেন্ট ছিল শ্রমিক ভাইয়েরা। আমি দেখেছি আমার শ্রমিক ভাইয়েরা যখন মামলা খায়, আমার শ্রমিক ভাইয়েরা যখন মামলা খায়, একে তার সিএনজি বন্ধ, দুয়ে তার পরিবারে চাউল নাই, তিনে সে ফেরারি আসামি। আর কিন্তু যে একশো কোটি টাকার একশো কোটি টাকার মালিক, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, সে যদি মামলা খায় সমস্যা নেই, তার অ্যাকাউন্টে টাকা আছে। তো আমার শ্রমিক ভাই যখন মামলা খায়, আমার শ্রমিক ভাইয়ের গাড়ি বন্ধ, সিএনজি বন্ধ, রিক্সা বন্ধ, অটো বন্ধ, ফ্যামিলিতে চাউল নেই, সে ফেরারি আসামি, মামলার আসামি, গ্রেফতার ভয় থাকে, তারপরে প্রোগ্রাম সাকসেস।
আমি বলতে চাই আমার শ্রমিক ভাইদেরকে যে নাঙ্গলকোট উপজেলায় দলকে প্রতিষ্ঠিত করে গেছে, তখন থেকে আজ পর্যন্ত যেভাবে নেতৃত্ব সৃষ্টি হয় নাই, নজির ভাই এবং নয়ন ভাইয়ের কাছ থেকে আমরা যেহেতু রাজনীতি শিখেছি, সেই শিক্ষা নিয়ে নাঙ্গলকোট উপজেলাকে সবচেয়ে স্ট্রং শ্রমিক দলে আমরা পরিণত করবো ইনশাআল্লাহ। আমি সর্বশেষ একটি কথা বলবো, আমরা তরুণ প্রজন্মের রাজনীতির ছাত্র। আমরা ব্যক্তিগতভাবে আমি ষোলো সতেরো বছর ছাত্র রাজনীতি করেছি। নজির ভাই, নয়ন ভাই মনে করেছে আমি আমার মতো একজন নগণ্য লোক শ্রমিক দলের জন্য উপযুক্ত, আমি এখানে এসেছি। আমি শ্রমিক ভাইদেরকে বলবো, আমাদেরকে যে ভুল মেসেজ দেয়া হয়, তুমি শ্রমিক তুমি ছেঁড়া জামা পরবা, তুমি শ্রমিক তুমি অটো চালাইবা, তুমি শ্রমিক তুমি মূর্খ, তুমি শ্রমিক তুমি রিক্সা চালাইবা, তুমি শ্রমিক তুমি অটো চালাইবা, রিক্সা চালাইবা, ট্রাক চালাইবা, তুমি মারা যাইবা। আমাদেরকে যে ভুল মেসেজ দেয়া হয়, কিন্তু সারা বিশ্বের মধ্যে একমাত্র শ্রমিক দল আপনারা দেখেন ইংল্যান্ডের নেতৃত্ব দিতেছে। ইংল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, যিনি বাংলাদেশের ছাত্র আন্দোলনকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে, উনি শ্রমিক দল থেকে প্রধানমন্ত্রী হয়েছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে করতে আমরা ক্লান্ত হয়ে গিয়েছি। পৌরসভা বিএনপির মুরব্বী প্রায় আশির কাছাকাছি হয়ে গেছে। আজকে শ্রমিক দলের অবস্থা দেখে আমার একটা আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে যে আগামী সংসদ নির্বাচনে ইনশাল্লাহ ধানের শীষ প্রতীক নিয়ে যিনি নাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাইয়ের কুমিল্লা দশ নির্বাচনী এলাকায় নির্বাচন করবেন, আমাদের প্রাণপ্রিয় সংগঠন শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, কৃষক দলেই ইনশাল্লাহ কেন্দ্রে থাকার জন্য যথেষ্ট বলে আমি বিশ্বাস করি। আমি আপনাদের উদ্দেশ্যে এই কথা বলতে চাই, আজকে যে সমস্ত মুখ আমি এই সমাবেশে দেখতে পাচ্ছি, আপনারা অনেক বিভ্রান্তির মধ্যে ছিলেন, কার দল করব, কোন ভাইয়ের কাছে যাব, কার কাছে গেলে আমাদের ঠিকানা হবে। পরিষ্কার ভাষায় প্রত্যেকদিন এক কথা বলতে কিন্তু ভালো লাগে না। এই জাতীয়তাবাদী শ্রমিক দল আমার একটি প্রাণের সংগঠন। একটু সামনে ফিরে যাই, এই জাতীয়তাবাদী শ্রমিক দল আমাদের মিজান সাহেব বলেছেন, এই শ্রমিক শ্রমিক দলের সভাপতি ছিল নজরুল ইসলাম খান, আজকে তিনি বিএনপি স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য। এই নজরুল ইসলাম খান আজকে বিএনপির মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। এই নজরুল ইসলাম খান কুয়েতের রাষ্ট্রদূত ছিলেন, সৌদি আরবের রাষ্ট্রদূত ছিলেন। সাইদ ইকবাল যে কথা বলেছে, শ্রমিক মানে রিক্সার ড্রাইভার না, শ্রমিক মানে ভ্যান ড্রাইভার, শ্রমিক মানে দিন মজুর, শ্রমিক মানে মাটি কাটে, ট্রাক্টরের ড্রাইভার করে, লেবারি করে, এটাকে শ্রমিক বলে না। শ্রমিক নেতা হতে পারে, শ্রমিক মন্ত্রী হতে পারে। নজরুল।
ইসলাম খান যদি স্থায়ী কমিটির সদস্য হতে পারে, রাষ্ট্রদূত হতে পারে, আমার সাইদ ইকবাল একদিন চেয়ারম্যান হবে ইনশাআল্লাহ।
আমরা যে সংগঠনে বসেছি, এই সংগঠন আমার প্রাণপ্রিয় সংগঠন, আর ছাত্রদল অনেক বড় সংগঠন। আপনারা যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন আর নেতৃত্বের উপযুক্ত যারা দল করছেন, আসলে খুব সুন্দর দল। এই সুন্দর দলের মধ্যে আমরা একটা সুন্দর মানুষ পেয়েছি। কথার কাজে মিল দেখলে শেষ ভালো যার সব ভালো তার। যদি শেষ ভালো থাকে তাহলে আমরা বুঝবো সে আসল কথা বলছে, কিন্তু না হলে চলবে না। এখানে আমি দেখেছি তার অত্যন্ত সুপ্রিয়ত সহিত সে বক্তব্য দিয়েছেন এবং আমাদের সাধারণ সম্পাদক যে সালাউদ্দিন এবং আমাদের সাংগঠনিক কি নাম না এবং তারা অত্যন্ত পরিশ্রম করে এই সংগঠনটা এখন আমাদের অনেক উন্নত করেছে এবং সম্পৃক্ত করেছে আমাদের সাথে। আমি আপনাকে সবাইকে আবার বলতে চাই, আপনারা আসলে বলছে ছেঁড়া জামা পরলে এবং রিক্সা চালালে শ্রমিক না, রিক্সা চালা আপনার টাকার বিনিময়ে কাজ করছেন, এটা কোনো লজ্জার বিষয় না। আপনার শ্রমিকই করছেন টাকার বিনিময়ে, আমরা টাকার বিনিময়ে কাজ করে কেউ এসিতে থাকে সে শ্রমিক, আর কেউ মাটি কাট মাটি মাটি কাটে সেও শ্রমিক, সবাই শ্রমিক। এখানে আমরা আমি বলতে চাই আপনাকে, আপনাদেরকে কেউ অবজ্ঞার চোখে আমার দলের লোকজন কেউ যদি বলে আপনারা শ্রমিক পিছিয়ে পড়ান না, কেন থাকবেন? আপনারা আমাদের প্রাণপ্রিয় সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা যাতে আপনাদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন। একটা রিক্সা শ্রমিক যদি আপনি সুচিন্তিত মতামত দিয়ে আপনি রিক্সা চালান, কিন্তু আপনারা রিক্সা চালান দুই বছর তিন বছর পরে আর রিক্সা চালানো লাগবে না। আপনি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।